প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেট দল থেকে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন না পেলেও কোমর বেঁধে ভোট প্রচারের ময়দানে নেমে পড়েছেন কামালা হ্যারিস। গত ৭ দিনে তিনি যে কটি প্রচার সভা করেছেন, তার প্রতিটিতেই আক্রমণাত্মক মেজাজে ছিলেন তিনি। তিনি বলেন, আমি একজন আইনজীবী, ধর্ষণ ও যৌন হেনস্থার সংজ্ঞা জানি। আমি হলফ করে বলতে পারি, Trump একজন যৌন হেনস্থাকারী, এক অদ্ভুত ব্যক্তি। রিপাবলিকান দলের প্রেসিডেন্টের প্রার্থীকে চ্যালেঞ্জ করে কামালা বলেন, আশা করি Trump সাহস করে আমার সঙ্গে বিতর্কে অংশ নেবেন, তাহলে সরাসরি তাকে এ বিষয়ে প্রশ্ন করব। এদিকে বর্তমানে নির্বাচনী প্রচারণায় রিপাবলিকানদের সমালোচনার জন্য Trump মনোনীত রানিংমেট জেডি ভ্যান্স এখন ডেমোক্রেটদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছেন। তাকে রানিংমেট হিসেবে নির্বাচিত করায় এখন রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী Trump এর যোগ্যতা নিয়েও প্রশ্ন তোলার সুযোগ পাচ্ছেন ডেমোক্রেটরা। ডেমোক্রেটদের মনোনীত প্রার্থী হিসেবে প্রেসিডেন্ট বাইডেন সরে দাঁড়ানোয় এখন Trump এর বয়সকেও সমালোচনায় বিদ্ধ করার সুযোগ এসেছে হ্যারিস শিবিরের সামনে। ৭৮ বছর বয়সী সাবেক প্রেসিডেন্টের সঙ্গে অনাকাঙ্ক্ষিত কিছু হয়ে গেলে রিপাবলিকানদের প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে ভ্যান্স কতটা সুবিধাজনক অবস্থানে রয়েছেন, সেই আলোচনাও উঠছে নানা মহলে।